Hello বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে হাওড়া জেলার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ সাঁইহাটিতে, আর যেখানে বন্ধুরা শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী পূজা উপলক্ষেই চলে এসেছে তমলুকের একটি সুপরিচিত সেট অর্থাৎ এস দাস মিউজিক। আর এস দাস মিউজিক এখানে কেমনভাবে বাজাচ্ছে, কেমন কি প্রেসার হচ্ছে, তাছাড়া এখানের পূজা মণ্ডপ থেকে শুরু করে মা দক্ষিণেশ্বরী কালী কেমন রূপে এখানে বিরাজমান, পুরোটাই কিন্তু ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফাইনালি কিন্তু চলে এলাম এই সাঁইবাড়ি দক্ষিণেশ্বরী কালী পূজা মণ্ডপের ঠিক সামনে। দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে কলকা বোট, আর এটাই কিন্তু রয়েছে মেন ফটক। আর ফটক ধরে সোজা এগিয়ে গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবো এস দাস মিউজিকের বক্সটি। আর সামনেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপটি, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি এখানে কেমন রূপে বিরাজমান মা দক্ষিণেশ্বরী কালী। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আরো সমস্ত কলকা বোর্ডগুলি রয়েছে, যেগুলি কিন্তু রাস্তার দুধারে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে কলকা বোর্ড। তো দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু কলকা বোর্ড দ্বারা সাজিয়ে তুলেছে রাস্তা প্রাঙ্গণটি। তো সে সামনেই কিন্তু দেখা যাচ্ছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে মা দক্ষিণেশ্বরী কালী। তো সামনে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করছি এখানে মা কেমন রূপে বিরাজমান। দেখতেই পাচ্ছেন এখানেই কিন্তু মা রয়েছে অবশ্য। দেখুন বিভিন্ন রকমের কলকা বোর্ড, আর এটাই কিন্তু রয়েছে মেন পূজা মণ্ডপ। দেখাই মা কত সুন্দর রূপে এখানে বিরাজমান দেখুন। আর মায়ের গায়ে কিন্তু গয়না লাগানোর কাজ কিন্তু এখন বর্তমানে চলছে, দাদাভাইরা কিন্তু করছে। দেখুন মা কত সুন্দর রূপে এখানে বিরাজমান। আর এখানে দেখুন বন্ধুরা ব্যানার কিন্তু দেওয়া রয়েছে, লেখা রয়েছে শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী পূজা পরিচালনায় সাঁইহাটি আমরা মায়ের পাগল ছেলে। তো এটা কিন্তু রয়েছে একটি ক্লাব, ক্লাবই কিন্তু মানে এই পুরো পূজাটিকে পরিচালনা করছে। তো অবশ্যই দেখাই এক নজরে পূজা মণ্ডপটি কত সুন্দরভাবে বানানো হয়েছে। আর তবে আগে বলছিলাম এটা রয়েছে রক্ষাকালী পূজা, তবে এটা কিন্তু রয়েছে রক্ষাকালী পূজা নয়, এটা রয়েছে দক্ষিণেশ্বরী কালী পূজা। দেখুন কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান। আর এখানেই অবশ্য মণ্ডপটি তৈরি করা হয়েছে, এখানে কিন্তু মা বসবে আর মায়ের কিন্তু আরাধনা হবে এই জায়গাটিতে। তো কত সুন্দরভাবে বানানো রয়েছে মণ্ডপ। ভাই ভালো।
ভালো।
আর এখানেই কি বাড়ি?
হ্যাঁ।
এখানেই বাড়ি। আর তাহলে আজকে রাত্রেবেলা ডান্স করা হবে তো নাকি বক্সের সামনে? আর কেমন রেজাল্ট করছে বক্সটা?
হ্যাঁ,
কেমন রেজাল্ট করছে বক্সটা, কেমন বাজাচ্ছে? ভালো বাজাচ্ছে। আচ্ছা ভাই কেমন লাগছে?
ভালোই।
ভালো। আর এখানেই বাড়ি? তোমার নাম?
আয়ুষ বল।
আচ্ছা, আর তাহলে কি নাচা হবে তো বক্সের সামনে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। আর ভালো লাগে বক্স?
হ্যাঁ।
ভালো লাগে। আর এর আগের বছর কি সেটআপ এসেছিল এখানে? এস দাসই এসেছিল। আর এবছর তাহলে এস দাস মিউজিক কেমন রেজাল্ট করছে, বাজাচ্ছে কেমন?
ভালোই।
ভালো বাজাচ্ছে।
হুম।
তো ভাইরা কিন্তু সকলেই বসে রয়েছে, মা মাকে কিন্তু সাজানোর কাজ দেখছে। তবে এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য কিন্তু বক্স কিন্তু রয়েছে। এই কমিটিরই একজন সদস্য, অর্থাৎ এই কমিটির কিন্তু একজন সদস্য দাদাভাইকে পেয়ে গিয়েছি। দাদাভাই, আপনার নাম?
আমার নাম রূপকুমার মণ্ডল।
আচ্ছা, আর তাহলে এখানে রক্ষাকালী পূজাটা কি আজকেই রয়েছে?
হ্যাঁ, না, এটা দক্ষিণেশ্বরে কালী।
আচ্ছা, দক্ষিণেশ্বরী কালী পূজা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই পুজোয় কি প্রতি বছর থাকা হয় আর আনন্দ করা হয় এই পুজোতে?
হ্যাঁ, প্রতি বছর থাকি। আনন্দ মানে বিশাল আনন্দ, বিশাল আনন্দ।
বিশাল আনন্দ। আচ্ছা, তাহলে এই যে এস দাস মিউজিকের বক্সটা কি আপনারাই উদ্যোক্তা হিসেবে এনেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাই নিয়ে এসছি।
ভালো লাগে বক্স নাকি?
হ্যাঁ, ভালো লাগে, আমরা বক্স ভালোবাসি।
আচ্ছা, বক্স ভালোবাসেন, মানে বক্স লাভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ লাভার।
আচ্ছা,
আর খালি আমাদের দেশে এই কারেন্টটা একটু কমজোরি আছে, এইটাই যা দুঃখের বিষয়।
দুঃখের বিষয়।
হ্যাঁ, এইটা যদি আমাদের সরকার বাবু যদি আমাদের লাইনটা ভালো করে দেয় আরও ভালো হয়।
আচ্ছা, ওই সেই জন্য ডিজে আনতে হয়। আচ্ছা, আর তাহলে আপনাদের এই ক্লাবের সদস্য কতজন রয়েছে?
আমাদের ক্লাবের সদস্য একশো জন, একশো জন।
একশো জন। একশো জন মিলে এত বড় একটা পূজা পরিচালনা করছে।
হ্যাঁ, এত বড় পূজা হয়।
আচ্ছা, তো দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো। তো একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম, দেখা হবে আবার। বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে এস দাস মিউজিকের বক্সটি। আর বক্সে দেখুন একদম পুরো ফ্রন্ট সাইডে কিন্তু ফিটিং হয়েছে সৌম্য স্টেজ লাইট, বিভিন্ন রকমের কিন্তু সার্ফি থেকে শুরু করে স্পার্ক লাইট এবং লেজার লাইট কিন্তু ফিটিং হয়েছে একদম বক্সের সামনে দেখুন। আর সামনেই কিন্তু রয়েছে এস দাস মিউজিকের বক্সটি। আর এখানে কিন্তু একদম নতুন নতুন একদম পুরো বক্সের সাথে চলে এসেছে এই এস দাস মিউজিক। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চারটে পপ বেস রয়েছে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, চারটে কিন্তু পপ বেস রয়েছে, ফোরের পপ বেস রয়েছে। আর ওপরে কিন্তু রয়েছে ডাইনামিক মিট, পরপর কিন্তু চারখানা রয়েছে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। আর দেখতেই পাচ্ছেন একদম যেহেতু নতুন ক্যাবিনেট রয়েছে তো সেই জন্য কিন্তু এখনো জাল লাগানো হয়নি। আর এটা কিন্তু রয়েছে তমলুকের একটি সুপরিচিত সেট আপ। আর চারপাশ দিয়ে দেখুন বন্ধুরা, টুইটার র্যাক দিয়ে কিন্তু সাজিয়েছে বক্সটি। আর বক্সের ব্যাক সাইডে এখানে অবশ্য রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো। তো কি কি অ্যাম্পলিফায়ার এখানে এনেছে এস দাস মিউজিক অবশ্যই বন্ধুরা দেখাই। তো অবশ্য কিছু হয়তো মেশিনে ফল্ট হয়েছে, তো সেই জন্য কিন্তু দাদাভাইরা এখানে সারাচ্ছে। সামনেই বন্ধুরা রয়েছে এস দাস মিউজিকের বক্সটি। আর এস দাস মিউজিক এখানে কিন্তু ব্যবহার করছে বিভিন্ন রকমের মেশিন। তো এই ধারে কিন্তু দেখতে পাচ্ছেন র্যাক বাজানোর বিভিন্ন কিন্তু মেশিন রয়েছে। আর এখানে কিন্তু পরস্পর কিন্তু রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচখানা কিন্তু স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। তাছাড়া এখানে তিনখানা স্টেবিলাইজার রয়েছে এবং এখানেও দুখানা রয়েছে। আর তাছাড়া টপগুলিকে বাজানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পরস্পর সাউন্ড স্ট্রেঞ্জারের সি টোয়েন্টি চারখানা। আর ওপরে কিন্তু রয়েছে সেই র্যাক বাজানোর স্পেশাল মেশিন এটিআই পয়েন্ট বারোশো এক। আর এই ধারে দেখুন বন্ধুরা ডট পেটি এবং প্রেশার বোর্ড রয়েছে।
আর এই ধারে দেখুন বন্ধুরা, বেস বাজানোর জন্য মেশিন রয়েছে এটিআই ফর্টি প্লাস, পরপর দুখানা রয়েছে। তাছাড়া তলায়ও কিন্তু তিনখানা রয়েছে প্রোটেকের এবিএক্স সাত হাজার আই। তো এটাই কিন্তু অল টোটাল মেশিন রয়েছে এই আটটি বক্সকে বাজানোর জন্য। এস দাস সেটআপের দেখতে পাচ্ছেন, তার সাথে কিন্তু একদম মনোযোগ দিয়ে কিন্তু কানেকশন করছে দাদা ভাই, অপারেটর দাদা ভাই। তো দাদা আপনার নাম কি
অশোক মণ্ডল।
আর কবে আসা হয়েছে এখানে তাহলে?
আগামী দিন।
আগামীকাল, তাই তো? আচ্ছা, তাহলে এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর কদিনের জন্য ভাড়া হয়েছে এখানে বক্সটি?
চার দিন।
চার দিন, মানে আজকে বাজবে, তাছাড়াও আরো তিন দিন বাজবে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। আর তাহলে মানে আপনাদের এই সেটআপটি কি গোডাউন রয়েছে তমলুকে, তাই তো?
নিমতৌড়ি।
নিমতৌড়ি। আচ্ছা, মানে নিমতৌড়িতে গেলে কি খোঁজ পেয়ে যাবো সেটআপটা?
নিমতৌড়ি কালী মন্দির।
আচ্ছা, আর তাহলে কজন অপারেটর বা স্টাফ মিলে আসা হয়েছে এখানে?
তিন লোক, তিন আদমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তাহলে কবে বাড়ি যাওয়া হচ্ছে তাহলে?
ও তিন দিন পর।
তিন দিন পর যাওয়া হবে। আচ্ছা আচ্ছা। মানে এস দাস মিউজিক আর আর দাস মিউজিক, মানে দুজনের মধ্যে কি মানে সেট মালিকদের মধ্যে কি কোনো আত্মীয় সম্পর্ক রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা
এটা তার সম্বন্ধী, মানে তার বাবার সম্বন্ধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর দাদা কিন্তু একদম মনোযোগ সহকারে ফিটিংস করছে, অ্যাম্পলিফায়ারের কিন্তু কানেকশন জুড়ছে কিন্তু দাদা ভাইরা রয়েছে। তো দাদা ভাই তাহলে এস দাস মিউজিক কেমন রেজাল্ট করছে?
তুমি তো এসে দেখেই দেখতেই পাচ্ছ খাতারনাক রূপে জ্বলছে।
মানে খাতারনাক রূপে তো দাঁড়িয়ে আছে, মানে রেজাল্ট তো এখনো শুনিনি, তোমাদের মুখ থেকে শুনতে চাই কেমন রেজাল্ট করছে।
আমাদের তো বলতে আমাদের এখন ফাটিয়ে দিচ্ছে, পুরো ফাটিয়ে দিচ্ছে।
পুরো ফাটিয়ে দিচ্ছে একদম। তাহলে এক থেকে দশের মধ্যে কত দেবে রেজাল্টে?
আট।
আট দেবে।
হুম।
আচ্ছা, এর আগের বছরও কি এই সেটআপ এসেছিল?
হ্যাঁ,
আর পরের বছর তাহলে কি আনার পরিকল্পনা চলছে?
বর্মন মিউজিক।
বর্মন মিউজিক, বর্মন আনার প্ল্যান চলছে তাহলে এই।
হ্যাঁ, এবছরে হতো, তিন বছরের এগ্রিমেন্ট ছিল এস দাসের, সেই জন্য
আচ্ছা, সেই জন্য হয়নি। আচ্ছা, তাহলে তুমি এই বক্সের ছাড়াও কোন বক্সের লাভ আর তাহলে তুমি?
বর্মন মিউজিক আর পাওয়ার মিউজিক।
বর্মনের পাওয়ার। আচ্ছা।